আজকের ক্লাসে আমরা NAND Gate দ্বারা মৌলিক গেট সমূহ বাস্তবায়ন করে দেখাবো। তো NAND Gate এটি একটি সার্বজনীন গেট, যে গেট দ্বারা অন্য সকল গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বলে। আর মৌলিক গেট হচ্ছে তিনটি, AND gate, OR gate, NOT gate. তো আমাদেরকে NAND Gate দিয়ে তিনটি মৌলিক গেট বাস্তবায়ন করে দেখাইতে হবে। তো প্রথমে আমরা NAND থেকে OR বাস্তবায়ন করব। তো দেখো, আমরা যখন NAND থেকে OR বাস্তবায়ন করব, NAND আর OR এর মধ্যে কোনো মিল নেই। যেহেতু NAND আর OR এর মধ্যে কোনো মিল নেই, আমরা NAND দিয়ে OR gate বাস্তবায়ন করার সময় দুইটা ইনপুট আলাদা আলাদা গেট থেকে নিতে হবে। মিল থাকলে একটা গেট থেকে নিবা, মিল না থাকলে আলাদা আলাদা গেট থেকে নিব। যেহেতু মিল নাই, আমরা এখন আলাদা গেট থেকে নিচ্ছি। প্রথম একটা আমরা NAND Gate অঙ্কন করছি, এখানে ইনপুট এ নিছি, একে ডাবল ইনপুট নিছি। তো NAND প্রথমে ইনপুটগুলোকে গুণ করে, এর সাথে গুণ করলে গুণফল হবে এ, এরপরে গুণফলকে নট করার জন্য উপরে একটা কমপ্লিমেন্ট দিলাম, তাহলে এ নট. সেমভাবে এখানে আমরা আরেকটা NAND Gate অঙ্কন করছি, ইনপুট নিছি বি, বিকে ডাবল ইনপুট নিছি, মানে দুইবার নিছি। তো বির সাথে বি গুণ করলে গুণফল আসবে বি, গুণফলকে নট করলাম, তাহলে এটা ন্যান্ড হয়ে গেল। এখন আমরা এই দুইটা মিলে আবার একটা NAND Gate অঙ্কন করব। তো অ্যান্ড এখানে একটা বৃত্ত দিলে NAND হয়ে যাবে। তো NAND কাজ কি? প্রথমে ইনপুটগুলোকে গুণ করা। তো একটা ইনপুট আসছে এ নট থেকে আর একটা বি not থেকে, তো এ নট গুণ বি not. তো এরপর গুণফলকে নট করার জন্য একটা হোল not. তো এবার আমরা যদি এটাকে সূত্র করি, দেখো এখানে যদি পাশে দেখাই A not B not whole not, এটা এখন হোল not থাকলে ডি মর্গানের সূত্র আমরা করতে পারবো। তো ডি মর্গানের সূত্রের নিয়ম হচ্ছে গুণ থাকলে যোগ হয়ে যাবে। যেহেতু দুইটা চলকের মাঝখানে গুণ আছে, তাহলে এই দুইটা চলকের মাঝখানে এখন যোগ বসে যাবে, আর হোল কমপ্লিমেন্টটা ভেঙে যোগের আগে অর্ধেক, যোগের পরে অর্ধেক। তো এবার দেখো, যেহেতু এখানে ডাবল কমপ্লিমেন্ট আছে, আমরা জানি কমপ্লিমেন্ট দুইটা থাকলে কমপ্লিমেন্ট উঠে যায়, তো এটা হবে এ প্লাস বি, আর এ প্লাস বি এটা একটা অর গেটের আউটপুট। তো সুতরাং আমাদের NAND Gate দ্বারা অর গেট বাস্তবায়ন হয়ে গেছে। এখন আমরা NAND Gate দিয়ে AND Gate বাস্তবায়ন করে দেখাবো। তো দেখো, NAND আর AND এর মধ্যে মিল আছে। তো একটু আগে আমি তোমাদেরকে বলছিলাম যদি মিল থাকে তাহলে দুইটা ইনপুট একই গেট থেকে নিব। তো আমরা শুরুতে NAND Gate অঙ্কন করব। যেহেতু আমরা NAND Gate দিয়ে বাস্তবায়ন করব, এখানে NAND Gate ছাড়া অন্য কোনো গেট কিন্তু অঙ্কন করা যাবে না। আর যেহেতু মিল আছে, দুইটা ইনপুট আমরা একই গেট থেকে নিচ্ছি, একটা এ একটা বি। তো NAND প্রথমে ইনপুটগুলোকে গুণ করে, তাহলে গুণফল আসবে এ বি, এরপরে গুণফলকে নট করার জন্য এখানে একটা কমপ্লিমেন্ট দিলাম। তো দেখো, AND গেটের আউটপুট শুধু এ বি আকার আসবে, কিন্তু এখানে একটা নট আছে, এই নটটা তুলে ফেলতে হবে। তো এই নটটা তোলার জন্য আমরা আবার এটাকে NAND করলাম, মানে এ বি নটকে দুইবার ইনপুট নিছি। তো আমরা জানি একই চলক যদি দুইবার